হচ্ছে না।
চলো রোদ অনেক, বাল ছাতাটা আনতাম।
হাই বন্ধুরা, শুভ সকাল, অবিরাম ভালোবাসা রইল সবার প্রতি। এই যে চলে আসলাম আমাদের তরমুজ খেতে। এই যে দেখেন তরমুজ, যদিও এখনো বড় হয়ে পারি নাই। এই যে তরমুজ, আর এইটা হচ্ছে আমাদের জমি, একদম ওই রাস্তা পর্যন্ত। আর এই সাইডে হচ্ছে এই দেখেন তরমুজ, কত সুন্দর তরমুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে আপনাদের বৌদি। এদিকে তাকাও, ওটা হাই দাও, হয় হাই দাও, ভালো করে হাই দাও।
Hi, hello.
এই তরমুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে অন্যদের ক্ষেত, অনেক তরমুজ হয়েছে এবার। তরমুজের সিজন ভালো মোটামুটি। অবশ্য এই জমিটা আমরা করি না, আমাদের জমি অন্যরা অন্যরা করে আর কি, বর্গা দিয়ে দিই। ধন্যবাদ, ভালো থাকবেন।